ভিড়ের মধ্যে একটা চাহনি আমি খুঁজে ফিরে অবিরত। এই শহরে সবচেয়ে ব্যস্ত জায়গাটা কোথায় জানো? এমন একটা জায়গা যেখানে প্রতিটা মুখ ব্যস্ত, প্রতিটা পা দাঁড়ায়, প্রতিটা চোখ যেন কিছু না কিছু দেখে সব না দেখার ছলে। হ্যাঁ, আমি আজ সেই জায়গায় দাঁড়িয়েছি। এই ক্যামেরার সামনে তুমি আছো আর আমি আছি হাজারো মানুষের পেছনে। তবে আজকের ভিড়টা কেবল একটা রেসিপি নয়, কেবল একটা পাবলিক রিয়াকশন নয়, এটা একটা জার্নি, একটা স্মৃতি খোঁজার, একটা হারানো মুহূর্ত ফেরত পাওয়ার গল্প। আমার গল্পটা শুরু হয়েছিল ঠিক এখানেই। তখন আমি ছিলাম তোমার এটাই চ্যানেল খোলার গল্প বিভোর হয়েছিলাম। একটা ক্যামেরা হাতে, বুক ভরা আশা আর চোখে ছিল কিছু অনিশ্চয়তা। একদিন এখানেই দাঁড়িয়ে আমি প্রথম video টা করি, যেদিন আমি একজনকে দেখি। না, সে কোনো সেলিব্রিটি না, সে একটা সাধারণ, সে হলো তুমি। হয়তো তার গায়ে না, সে হলো তুমি। সে ছিলে সাধারণ, অসাধারণের মাঝে। সে আমার ক্যামেরার দিকে তাকিয়ে একটা ছোট্ট হাসি দিয়েছিল। সেই মুহূর্তটা আমার জীবনের সবচেয়ে বড় ক্লিক ছিল। না, আমি জানি না, ঠিকানা জানি না, শুধু জানি তার সেই একমাত্র চাহনি আমার জীবনকে গল্প বলে দিয়েছিল। আজ আমি সেখানেই দাঁড়িয়ে। হয়তো সে আজ ভিড়ের মাঝে কোথাও আছে, হয়তো আবার ক্যামেরায় ধরা পড়বে, হয়তো আজ আমার চ্যানেলটা দেখবে, সে কমেন্ট করবে, একটা ছোট্ট হ্যালো দেবে। তুমি ভাবছো এটা কোনো প্রেমের গল্প? তুমি ভাবছো এটা কোনো প্রেমের গল্প? হয়তো তাই। আর আমি সেই একটা গল্প। এটা সেই মানুষদের জন্য যারা প্রতিদিন এই ভিড়ের মাঝে হারিয়ে যায়, তার প্রিয় মুখটি খুঁজে বেড়ায় অবিরত।